নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Nabamitar Rannaghor তোমাদেরকে স্বাগত। আজকে দেখো তোমাদের যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটার নাম হচ্ছে তেল চিংড়ি। খুব সোজা রান্নাটা, আর এই রান্নার কিন্তু খুব কম উপকরণ লাগে, কিছুই লাগবে না, শুধু লাগবে একটু মাঝারি সাইজের আমি চিংড়ি মাছ নিয়েছি, তোমরা ছোটও নিতে পারো বড়ও নিতে পারো, তোমাদের সুবিধা মতো। আর এখানে পাতিলেবু একটু কেটে নিয়েছি, একটু রসুনের কুচিটা বেশি লাগবে, আর এখানে একটু লাগবে চিলি ফ্লেক্স। এবার আমি কি করব, চিংড়ি মাছটাকে নুন আর হলুদ মিশিয়ে, জাস্ট নুন, যেমন সাধারণ আমরা মাছ ভাজার আগে নুন হলুদ মেশাই সেইভাবে অল্প একটু হলুদ দেব, জাস্ট অল্প একটু হলুদ দিয়ে আর পাতিলেবুর রসটা দিয়ে মাখিয়ে মিনিট পাঁচ সাত মতো রেখে দেব। মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াইটা বসিয়ে একটু সর্ষের তেলটা বেশি লাগবে। আমি দেখো চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এই যে পিঠের ওপর যে কালো শিটটা থাকে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, মানে ওটাকে না এই পিছন দিক থেকে কেটে টেনে বার করে ফেলে দেওয়া যায়, এইভাবে করে নিলাম। দেখো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। সো যেহেতু তেল চিংড়ি তাই সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। আমি মোটামুটি এখানে একশো গ্রাম মতো তিল নিয়েছি, আর ওখানে আমার আড়াইশো গ্রাম মাছ আছে, আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো আছে। এবার তেলটা হালকা গরম হলে তখন তার মধ্যে আমি দেব হচ্ছে রসুন কুচি। রসুনটা একটু বেশিই দেব, এই দু আড়াই চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দেব হচ্ছে চিলি ফ্লেক্সটা। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি এবার একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, একটু ঝালটা হবে বলে। এইভাবে চিলি ফ্লেক্সটা দিয়ে হালকা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এতক্ষণ আমি গ্যাসটাকে মানে মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম, যেহেতু মাছটা দেব। মাছটা দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করব। জাস্ট বেশিক্ষণ লাগবে না, চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি তো সিদ্ধ হয়ে যায়। এটা আবার বেশিক্ষণ রেখে দিলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই দেড় থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে মানে জাস্ট সিদ্ধটা করে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
আর নামাবার আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। দেখো রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। খালি যেহেতু মাছে নুন দেওয়া ছিল, এবার এই হালকা তেল আর রসুনগুলোর জন্য অল্প একটু নুন আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার শুধু ধনে পাতাটা ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গেল। তোমরা বানিও, বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, ভীষণ স্বাদের হয় এটা কিন্তু খেতে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রাখার পর তারপর সার্ভ করব। তোমরা বানিয়ে খেয়েও, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।